পৃথিবী এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে। দুই শক্তিশালী বাহিনী একে অপরের দিকে এগিয়ে আসছে। যুদ্ধের দামামা বেজে উঠেছে। একদিকে মুসলিম বাহিনী, নেতৃত্বে সুলতান সালাউদ্দিন আইয়ুবী, আর অন্যদিকে ক্রুসেডাররা তাদের শক্তি আর সাহস নিয়ে প্রস্তুত। এই জমিনে তীব্র উত্তেজনা, পিপাসা আর ধৈর্যের পরীক্ষা হবে। আজ ইতিহাসের এক মহাকাব্যিক যুদ্ধের সূচনা হতে যাচ্ছে। সালাউদ্দিন আইয়ুবীকে জানতে হলে চোখ রাখুন পুরো ভিডিওতে। ইতিহাসের পাতা যখন ন্যায় বিচার, পরাক্রমশালী এবং মানবতার গল্প লিখতে শুরু করে, তখনই সামনে আসে এক মুসলিম বীরের নাম। ইসলামের ইতিহাসে যেসব মহাবীরের নাম সোনার হরফে লেখা আছে তাদেরই একজন তিনি সুলতান সালাউদ্দিন আইয়ুবী। তাঁর বুদ্ধিদীপ্ত রণকৌশলেই মুসলমানরা দ্বিতীয়বার পবিত্র ভূমি ফিলিস্তিন ও আল কুদস জয় করেছিল। যিনি শুধুই একজন সাহসী যোদ্ধা ছিলেন না, বরং মানবিকতার এক উজ্জ্বল প্রতীক। সালাউদ্দিনের জীবনের প্রতিটি অধ্যায় শুধু যুদ্ধ এবং বিজয়ের গল্পই নয়, বরং তাতে আছে তার নিষ্ঠা, মানবিকতা এবং ন্যায় বিচারের স্বাক্ষর। সালটা 1187, মুসলিম খ্রিস্টান ধর্মযুদ্ধ। এই দ্বন্দ্বের কেন্দ্রীয় চরিত্র ছিলেন সালাউদ্দিন আইয়ুবী, এক সাহসী, দৃঢ়নিষ্ঠ মুসলিম সেনাপতি, যিনি কলেমার পতাকা উড়িয়েছিল বিজয়ের মালা হাতে নিয়ে। দর্শক, আমাদের আজকের গল্প সালাউদ্দিন আইয়ুবীর সেই গৌরবময় লড়াইয়ের, যেখানে তিনি হাতিনের যুদ্ধের মাধ্যমে ক্রুসেডারদের চূড়ান্তভাবে পরাজিত করেন। সালাউদ্দিন আইয়ুবীর জন্ম হয় 1137 সালে বর্তমান ইরাকে। শৈশব থেকেই ছিলেন শান্ত, স্থির এবং মানবিক গুণাবলীর মানুষ। সালাউদ্দিনের চাচা নুরুদ্দিন মাহমুদ ভাতিজাকে দেখে বুঝেছিলেন এর হাতেই উড়বে কালেমার বিজয় পতাকা। তাই তো নিজের শিষ্য বানিয়ে সালাউদ্দিনকে দিলেন যুদ্ধের প্রশিক্ষণ, গড়ে তোলেন সঠিক ধর্মীয় ও নৈতিক শিক্ষায়। সালাউদ্দিন বুঝেছিলেন যুদ্ধ শুধুই অস্ত্রের শক্তিতে জয় করা সম্ভব নয়, বরং এর জন্য প্রয়োজন বুদ্ধি, কৌশল এবং শত্রুর মনস্তত্ত্ব বোঝার সক্ষমতা। এরপর তিনি যুদ্ধকৌশল এবং রণনীতি সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে থাকেন। এদিকে বাগদাদের খলিফা তখন দুর্বল হয়ে পড়েছে, আর সেই সুযোগেই বেড়ে যায় ক্রুসেডারদের অত্যাচার। ঠিক সেই সময়টাতেই প্রাসঙ্গিক হয়ে ওঠে সালাউদ্দিনের মতো নেতার আবির্ভাব, যিনি শুধু রাজনৈতিক বা সামরিক ক্ষমতার জন্য নয়, বরং ইসলামের সার্বভৌমত্ব এবং মুসলিম উম্মাহের ঐক্যের জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। সালাউদ্দিন বুঝলেন, মুসলিম সমাজকে একত্রিত না করা গেলে ক্রুসেডারদের মোকাবেলা করা অসম্ভব। তাই একাধিক ছোট ছোট মুসলিম সাম্রাজ্যকে একত্রিত করে একটি শক্তিশালী সামরিক বলয়ে পরিণত করেন তিনি। তাঁর প্রত্যেক কৌশল ছিল ধর্মীয় মূল্যবোধ এবং ইসলামের শান্তির বার্তার প্রতিফলন। তাই সালাউদ্দিন সবসময় রক্তপাত না করে শান্তিপূর্ণ সমাধানকেই প্রাধান্য দিতেন, তবে শত্রু আঘাত হানলে রক্ষা পেত না তার হাত থেকে।
1187 খ্রিস্টাব্দের দিকে ক্রুসেডার রাজ্যগুলো মুসলিম ভূখণ্ডে আক্রমণ বাড়াতে থাকে এবং মুসলিমদের পবিত্র স্থানগুলোতে অশান্তি সৃষ্টি করে। সালাউদ্দিনের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সালাউদ্দিন তার বাহিনীকে সংগঠিত করে এবং ক্রুসেডারদের উচিত শিক্ষা দিতে সময়ের অপেক্ষা করেন। তার উদ্দেশ্য ছিল ক্রুসেডার বাহিনীকে এমন একটি অবস্থানে নিয়ে যাওয়া যেখানে তাদের ঘিরে ধরে সহজে পরাজিত করা সম্ভব হবে। তৃতীয় ক্রুসেডের সময় ক্রুসেডাররা মুসলিম ভূখণ্ডে প্রবেশের জন্য বিশাল বাহিনী গঠন করেছিল। সালাউদ্দিন ক্রুসেডারদের এই আগ্রাসনের মুখোমুখি হওয়ার জন্য তার সেনাবাহিনীকে একত্রিত করলেন। সালাউদ্দিনের নেতৃত্বে তার সৈন্যরা এমন কৌশলে প্রস্তুতি নেন যা ক্রুসেডারদের জন্য ছিল একদম নতুন। তিনি প্রথমে তার বাহিনীকে ক্রুসেডারদের সমস্ত রসদ এবং পানীয় জলের উৎস থেকে বিচ্ছিন্ন করেন। ক্রুসেডার বাহিনী তৃষ্ণায় কাতর হতে শুরু করে, কমতে থাকে তাদের শক্তি এবং সাহস। এই কৌশল যেমন একদিকে চমৎকার এবং অন্যদিকে এই পরিস্থিতিতে এক অদম্য শক্তি প্রদর্শন। ইবনে আল আসাকিরের মতে সালাউদ্দিন তার সৈন্যদের বলেছিলেন, আমাদের এই যুদ্ধে জয়লাভ করতে হবে, কারণ আমাদের লক্ষ্য মানবতার সুরক্ষা এবং ন্যায় প্রতিষ্ঠা। হাতিনের যুদ্ধে সালাউদ্দিন আইয়ুবী তার অসাধারণ সামরিক কৌশল ও নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করেন। 4 জুলাই 1187 সালের হাতিনের যুদ্ধে ক্রুসেডার বাহিনী ও মুসলিম বাহিনী মুখোমুখি হল। এই যুদ্ধ শুধু মুসলিমদের জন্য নয়, ক্রুসেডারদের জন্য ইতিহাসে এক নতুন অধ্যায়। যুদ্ধের শুরুতেই সালাউদ্দিন তার সৈন্যদের মধ্যে একটি নতুন শক্তি এবং ভরসার সঞ্চার করতে সক্ষম হন। অন্যদিকে তৃষ্ণা এবং ক্লান্তিতে ভেঙে পড়েছিল ক্রুসেডাররা, কিন্তু সালাউদ্দিন তাদের প্রতি অমানবিক আচরণ করতে রাজি হননি। তিনি তার সৈন্যদের আদেশ দেন যাতে তারা যুদ্ধে জয়লাভ করলেও শত্রুকে সম্মান দেখাতে কোনো কার্পণ্য না করেন। যুদ্ধে শেষে বিজয়ী মুসলিম বাহিনীর হাতে ক্রুসেডার বাহিনীর অনেক নেতাই ধরা পড়েন এবং সালাউদ্দিনের সামনে উপস্থিত হন। তিনি শান্তভাবে তাদের কাছে গিয়ে বলেন, তোমরা আমাদের ভূমিতে লড়াই করতে এসেছ, কিন্তু যুদ্ধের শেষে আমি তোমাদের সাথে ন্যায় ও মানবতার আচরণই করব। এই মন্তব্যটি ইতিহাসে অন্যতম উদাহরণ হয়ে থাকে। সালাউদ্দিনের এই ব্যবহারের কারণে খ্রিস্টানদের মধ্যেও তিনি একজন মহান নেতা হিসেবে সম্মান লাভ করেন আজও। হাতিনের যুদ্ধের পর সালাউদ্দিন জেরুজালেমের দিকে মনোযোগ দেন। ক্রুসেডারদেরকে ভেতরে রেখে অবরোধ করেন পুরো শহর। অবশেষে ক্রুসেডাররা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তবে সালাউদ্দিনের এই বিজয় শুধু সামরিক নয়, এটি ছিল মানবিকতার এক মহান উদাহরণ। সালাউদ্দিনের কাছে প্রতিশোধ নেওয়ার সুযোগ ছিল, কারণ এর আগে প্রথম ক্রুসেডের সময় খ্রিস্টান বাহিনী এই শহর দখল করে মুসলমানদের ওপর নির্মম হত্যাকাণ্ড চালিয়েছিল। কিন্তু মুসলিম বীর তা করেননি, বরং তিনি খ্রিস্টানদের আশ্রয়, নিরাপত্তা এবং জীবনযাত্রার অধিকার দিয়ে এক নতুন উদাহরণ সৃষ্টি করেন।
তিনি ঘোষণা করেন, কেউ কাউকে হত্যা করবে না, কারো গৃহে হানা দেবে না, এমনকি যেসব খ্রিস্টান শহর ছেড়ে চলে যেতে চান তাদের জন্য নিরাপদ পথও নিশ্চিত করেন। তার এই মহত্ব ও উদারতা ক্রুসেডারদের মনেও গভীর শ্রদ্ধা ও সম্মান সৃষ্টি করে। জেরুজালেমের খ্রিস্টান বাসিন্দারা সালাউদ্দিনের উদারতা দেখে অভিভূত হন। খ্রিস্টান যাজক এবং নেতারা পর্যন্ত পরবর্তীতে সালাউদ্দিনের নৈতিকতা, সততা এবং মানবিকতাকে স্বীকার করে নেন। এভাবেই তিনি হাতিনের যুদ্ধে পুনরুদ্ধার করেন মুসলমানদের দ্বিতীয় কেবলা পুণ্যভূমি জেরুজালেম। এই মুসলিম মহাবীর সালাউদ্দিন আইয়ুবীর মাত্র ৫৬ বছর বয়সে জীবনযুদ্ধের অবসান ঘটে। ১১৯৩ সালে তিনি এই পৃথিবী থেকে বিদায় নেন। তার মৃত্যুর পর পুরো মুসলিম বিশ্বে এক শোকের ছায়া নেমে আসে। বিশ্ববিজেতা এই বীরের মৃত্যুর পর দেখা যায় তার সমস্ত সম্পদ অর্জন সবকিছু মানুষের কল্যাণে। মুসলমানরা ভাগ্যবান সালাউদ্দিন আইয়ুবীর মতো নেতা পেয়েছেন বলে। শুধু মুসলিম জগৎ নয়, বরং খ্রিস্টান জগতেও তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। দর্শক, সালাউদ্দিন আইয়ুবী শুধুমাত্র একজন যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে শাসন এবং নেতৃত্বের জন্য শুধু শক্তিরই প্রয়োজন নয়, প্রয়োজন ন্যায়, সততা এবং মানবিকতা। সালাউদ্দিন আইয়ুবী ও হাতিনের যুদ্ধ ও জেরুজালেম জয় কেবলমাত্র একটি সামরিক বিজয়ের গল্প নয়, এটি ইসলামী ঐতিহ্য, একতা ও মানবিকতার এক গভীর শিক্ষাও বটে। সালাউদ্দিন আইয়ুবী তাঁর সাহসিকতা, ধর্মপ্রাণতা এবং মানবিক গুণাবলীর মাধ্যমে এক চিরন্তন উদাহরণ সৃষ্টি করেছেন, যা শুধু মুসলিম বিশ্বের জন্যই নয়, বরং পৃথিবীবাসীর জন্য চিরস্থায়ী অনুপ্রেরণা হয়ে থাকবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেল ঘুরে বাকি ভিডিওগুলো দেখতে ভুলবেন না। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন।